হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা ফিফথ সেমিস্টারে পড়ছো মেজর হিস্ট্রি নিয়ে, আজকে তাদের মেজর পেপার আমি টুয়েলভ থেকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো থ্রি মার্কসে। সেটা হচ্ছে who were called Sakulots. Okay, সাকুলত কারা এই প্রসঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, আমাদের কাছে পড়বে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো ফিফথ সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, সাকুলত কারা। দেখো ভালো করে ধৈর্য ধরে মন দিয়ে শুনবে ক্লাসটা, দেখবে আজকের ক্লাসটা মানে ক্লাসটা শোনার পরে বা পড়ার পরে দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখবে প্রতিটা শহর এলাকায় দেখবে কিছু শ্রমিকরা থাকে, যেই শ্রমিকরা কিন্তু টাকা পয়সাওয়ালা নয়, কিন্তু তারা মেহনত করে, কষ্ট করে, পরিশ্রম করে তাদের কিন্তু জীবিকা নির্বাহ করছে। তো বলছে শহরের মেহনতি মানুষরাই কিন্তু সাকুলত নামে পরিচিত ছিল। তাহলে শহর এলাকায় যে সমস্ত মানুষেরা, এরা কিন্তু শহরের মানুষ নয়, এরা বিভিন্ন গ্রাম থেকে এবং বিভিন্ন যে শহরতলি, যে শহরের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত স্থান থেকে তারা শহরের স্থানে গিয়ে থাকে। এবং এই শহরের যে মেহনতি মানুষ, মেহনত দেখো মেহনত তো সবাই করে, পরিশ্রম তো সবাই করে, তাই না? কিন্তু আমরা মনে করো যারা এসির নিচে বা ফ্যানের নিচে বসে কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে বসে কোনো কাজ করছে, তাদেরকে কিন্তু এখানে মেহনতি মানুষ বলা হচ্ছে না। সাকুলত বলতে সমাজের সেই নিচু তলের মানুষগুলোকে বলা হয়েছে, সমাজের যেই নিচু তলের মানুষগুলো গায়ে গতরে খেটে পরিশ্রম করে মেহনত করে যারা সমাজে জীবিকা নির্বাহ করছেন তাদেরকে কিন্তু সাকুলত বলা হয়েছে, মনে থাকবে। এবার সাকুলত কথাটির অর্থ কি আমরা একটু জেনে নেব। বলছে সাকুলত কথাটির অভিধানিক অর্থ মানে ডিকশনারি ওয়াইজ যদি আমরা দেখতে চাই তাহলে এর অর্থ কি দাঁড়াচ্ছে, যারা অন্তর্বাস বা ব্রিচেস পরে না, অর্থাৎ এদের কিন্তু কোনো পোশাক নেই। পোশাক বলতে এরা কি উলঙ্গ থাকে না, এরা কিন্তু উলঙ্গ অবস্থায় থাকে না বা জামা কাপড়হীন বা বিবস্ত্র অবস্থায় থাকে না, এরা বস্ত্র পরিধান করে কিন্তু এদের ইউনিফর্ম নেই। এটা আমরা বলতে পারি এদের কোনো ইউনিফর্ম নেই, ঠিক আছে? যেমন মনে করো অফিসে বা যারা মনে করো কোর্টে যারা কাজ করছেন তাদের একটা ইউনিফর্ম রয়েছে, কিন্তু এখানে যারা সাকুলত তাদের কিন্তু কোনো ইউনিফর্ম নেই, এরা কোনো অন্তর্বাস বা ব্রিচেস কিন্তু পরে না। তো শহরের নিচুতলার এই সব মানুষ ছিল দরিদ্র। দরিদ্র বলতে যারা একেবারে দিন এনে দিন খায়। এদের অধিকাংশই ছিল নিরক্ষর। নিরক্ষর বলতে কি আমরা বুঝছি, নিরক্ষর বলতে যারা পড়াশোনা জানতো না। বলছে মেহনতি এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা ছিল তাদের মধ্যে দিনমজুর, ঠিক আছে, কলকারখানার শ্রমিক, কারিগর, শিক্ষানবিশী, মুটে, বাগানের মালি, জলের ভিস্তি বাহক, কাঠুরে, রাজমিস্ত্রি, জেলে, গৃহভৃত্য প্রভৃতি সাধারণ মানুষরা কিন্তু ছিল সাকুলতের অন্তর্গত। এবং এদের প্রধান যোগ্যতাই কি ছিল বলতো? গা গতরে খাটার ক্ষমতা, মানে এরা শরীরকে কাজে লাগিয়ে তারা কিন্তু প্রচুর পরিশ্রম করে কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহ করত। বলছে প্যারিস শহরের অধিকাংশ মানুষই কিন্তু ছিল সাকুলত। ওকে, সতেরোশো উননব্বই সালে প্যারিস শহরে ছয় লক্ষ থেকে সাড়ে ছয় লক্ষ লোকের কিন্তু বাস ছিল এবং এরা শহরের নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে বা ঘিঞ্জি এলাকায় বসবাস করত। যখন এদের হাতে কোনো কাজ থাকতো না তখন অনেকেই হয় ভিক্ষা করত, নয়তো অসামাজিক কাজকর্মে লিপ্ত থাকতো, যেগুলো সমাজের চোখে নিন্দনীয়। এবং এদের ঘরের মেয়েরা কিন্তু দেহ বিক্রয় করত, অর্থাৎ দেহ বিক্রির কাজে জড়িত থাকতো, অর্থাৎ তাদের পেট পালার জন্য, তাদের খিদার মানে যন্ত্রণা মেটানোর জন্য তারা কিন্তু দেহ বিক্রি করতেও কিন্তু দ্বিধা করতো না। শহরের ধনী ও সম্ভ্রান্ত মানুষ কিন্তু এদের ঘৃণা করত, ঘৃণার চোখে দেখত, মনে করত শহরের সমস্ত অশান্তির জন্য দায়ী কিন্তু এই সাকুলত সম্প্রদায়। তো আশা করছি আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে আমাদের অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.